HSC 25 কোন অধ্যায়গুলো পড়লে পাঁচটা সৃজনশীল অনায়াসে তুমি দিতে পারবা, অর্থাৎ কম অধ্যায় পড়ে খ বিভাগ থেকে পাঁচটার উত্তর করা যাবে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে, এই নিয়ে আলোচনা করব আজকে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা যারা A+ প্রত্যাশী আছো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা একেবারে ICU-র রোগী, যারা শুধুমাত্র পাশ করার জন্য মরিয়া, শুধু পাস মার্ক চাচ্ছ যে কোন অধ্যায়টা করলে তোমার পাস মার্ক নিশ্চিত, তোমার পাস কেউ ঠেকাইতে পারবে না, এমন অধ্যায় কি আছে? হ্যাঁ আছে, আজকে আমি আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে, অধ্যায় 2, 4, 5, 6, 7, 8, এই অধ্যায়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখো তোমরা সবাই জানো যে খ বিভাগ, এই খ বিভাগে প্রশ্ন থাকবে 9টা, উত্তর করতে হবে 5টা। এই জায়গায় কিন্তু অপশন আছে আমার হাতে, আমি আমার পছন্দনীয় অঙ্কগুলো দিতে পারবো, বাট ক বিভাগে কোনো অপশন থাকবে না কিন্তু। এটাই হচ্ছে ক আর খয়ের জন্য পার্থক্য। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, যারা A+ প্রত্যাশা করতেছো কম অধ্যায় করে, মানে কম অধ্যায় করে তুমি লাস্টের দিকে এই অধ্যায়গুলো পড়ে গেলে খ বিভাগে 5টা পাবা। সেটা কি? মাত্র 3টা অধ্যায়ের কথা আমি বলবো, এবং এই 3টা স্লট আমি দিয়েছি। এই 3টা স্লটের মধ্যে যেটা তোমার কাছে সবচাইতে সহজ এবং তোমার পছন্দনীয় সেটা তুমি বেছে নিবা। দেখো 4 শেয়ার ইস্যু, 6 আর্থিক বিশ্লেষণ, 8 মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি অথবা অংশীদারি ব্যবসা, শেয়ার ইস্যু, আর্থিক বিশ্লেষণ, আবার শেয়ার ইস্যু, উৎপাদন ব্যয়, বেতন ও মজুরি, তারপরে আর্থিক বিশ্লেষণ। এই 3টা স্লটের যে কোনো একটা যেটা তোমার মনের সাথে মিলে গেছে ওই অধ্যায়গুলো তুমি পড়ো, তাহলে দেখবা খ বিভাগে 9টা সৃজনশীলের মধ্যে তুমি 5টা সৃজনশীল এই 3টা অধ্যায় করলেই তুমি পেরে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, 100%। এবার আসো যারা একেবারে দুর্বল, দুর্বলের গড়ে দুর্বল, ICU, অর্থাৎ শুধু তুমি পাস মার্ক নিতে চাচ্ছ, তাহলে তোমার জন্য যেটা করণীয়, 2টা অধ্যায় তুমি করবা দ্বিতীয় পত্রে। এবার এইটারও আমি আবার 3টা স্লটে বিভক্ত করে দিছি, কারণ এক একজনের মন এক এক রকম, কোন অধ্যায় কার কাছে ভালো লাগে সেটা বলা যায় না। এই জন্য স্লট 3টা দেখো, 4 6 2 4 6 8, এই 3টা স্লটের যে কোনো একটা যদি তুমি বেছে নাও, এই জায়গা থেকে বিশ্বাস করো 4টা সৃজনশীল তুমি কমন ফালাইতে পারবা। তবে এই 2টা অধ্যায় এমনভাবে করবা যেই জায়গা থেকে বোর্ড প্রশ্ন করুক না কেন তুমি যেন সুন্দর করে উত্তরটা দিতে পারো। কেমন? তাহলে ভালোভাবে শিখতে হবে কিন্তু। এবার আসো, ক বিভাগ দুইটা থাকবে, দুইটার উত্তর দিতে হবে। অর্থাৎ এই জায়গায় তোমার দেখে শুনে বাচ্চালন দেখালন 100 টাকা 100 টাকা এই সুযোগ আর নাই। অর্থাৎ যেটা থাকবে এটাই উত্তর করতে হবে। যারা এ প্লাসের প্রত্যাশী তোমরা অবশ্যই কিন্তু এই ক বিভাগ থেকে উত্তর করতে হবে। যদি ক বিভাগ স্কিপ করো তাহলে তোমার এ প্লাস তুমি ধরে রাখতে পারবে না। অবশ্যই ক বিভাগ থেকে উত্তর করতে হবে। সেটা হচ্ছে কি, দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। বিশ্বাস করো, এই যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী থেকে সবচাইতে সহজ এবং ছোট প্রশ্ন হয়। এর জন্য ভয় পাওয়ার কোনো দরকার নাই, তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে উত্তর করবা। তবে মনে রাখবা, সবার আগে এই খ বিভাগ থেকে উত্তর করবা, তারপর তুমি ক বিভাগ থেকে উত্তর করবা। কেমন? আমাদের নিয়মিত যে ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাসগুলো করলে তুমি এই প্রত্যেকটা অধ্যায় তোমার শেষ হয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়ের প্লেলিস্ট আকারে ভিডিও দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে সেটা দেখা শুরু করো। পরীক্ষার আগে যে সময়টুকু আছে আমি হলফ করে বলতে পারবো, যদি কোনো শিক্ষার্থী মনোযোগ দিয়ে পড়াশোনা করে তাহলে ভালো করতে পারবে। মনে রাখবা, শেষ ভালো যার, সব ভালো তার। আসসালামু আলাইকুম।